ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সামনে তো কোরবানি চলে আসছে, আমরা কোরবানি বলতে কি বুঝি?
হ্যাঁ, আসলে ভাই কোরবানি বলতে আমাদের যে শিক্ষা দেওয়া হয়েছে, কোরবানি বলতে বুঝি আমাদের যে প্রিয় বস্তু আছে, মানে আমাদের যেখানে পরাণ পুড়ে মানুষের, যার কথা মনে পড়ে, আদরের বিষয়, এরকম বিষয়টাকে আসলে উপলব্ধি করার কথা আসলে বলা হয়েছে, বুঝছেন? যে আমরা গরু কুরবানি দিই বা ছাগল কুরবানি বা উট কুরবানি দিই, যাই কুরবানি দিই, মানে ওইটা দ্বারা বোঝানো হয়েছে যে তুমি তোমার প্রিয় বস্তুকে কুরবানি করো, ওটা তো পশু। সেখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, আমাদের মনের ভিতর যে পশুত্ব আছে, মানুষের মানুষের উপর উপরে জুলুম করি আমরা, অত্যাচার করি, একজনের একজনের ধরে মারি, ঠিক আছে, এরকম করি না।
হুম।
তো এই জন্য আসলে বোঝানো হয়েছে যে তোমরা তোমাদের প্রিয় বস্তু, ওই যে নিজের ভিতরে যে পশুত্ব থাকে, যে পশুত্ব থাকে, ভাব থাকে, এই যে গরম, এই করব ওই করব, ফাঁকি দেবো, বিভিন্ন বিষয় থাকে না, খারাপ বিষয়, এইটা যেন না থাকে সেই জন্য ওইটা দিয়া এইটাকে মূলত বোঝানো হয়েছে, এইটাকে বোঝানো হয় কুরবানি ভাই।
ও ভাই আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই এত সুন্দর বোঝানোর জন্য।
হ্যাঁ, আচ্ছা।